হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আমরা হচ্ছিল নেটের ভিতর কাজ করা, নেটের ভিতর কাজ করা, এগুলো সিকোয়েন্সে কাজ করা থাকবে, এগুলো
অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন এই যে ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা জাস্ট দেখেন কত সুন্দর একটা লুক কিন্তু চলে আসছে।
এর ওড়নাটা, এর ওড়নাটা দেখো বাবা, এর ওড়নাটা এটা কিন্তু অনেক রিকোয়েস্টে, বুঝতে পারলেন আপনি?
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে।
এটা আমরা নিয়ে এসেছিলাম, এটা বিক্রি আমরা শেষ করে দিয়েছি। ওরা আবার আমাদের অনেক কাস্টমার রিকোয়েস্ট করেছে, ভাই এই ডিজাইনটা কি আর আসবে না? আমরা এক একজন আগেই বলে দিয়েছিলাম যে এই ডিজাইন আর আসবে না। আবার আমরা এটা পেয়েছি ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার নিয়ে এসেছি।
আবারও নিয়ে আসছে,
হ্যাঁ, আপনি যাই নিতে পারেন না, আপনার যেগুলো নিতে পারেন না, যেগুলো ডিজাইনগুলো আপনি দেখবেন।
এইদিকে করে রাখবে না, ফুল তুলতে পারছি না।
হ্যাঁ,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, মানে এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, তাই না ভাইয়া?
এই ডিজাইনে কিন্তু চারটা কালার। হ্যাঁ, এই ডিজাইনে চারটা কালার। এটা কিন্তু ইনটেক থানের কাপড়, দেখেন এটা কিন্তু ইনটেক থান। আপনারা নিতে পারেন না, অনেক কষ্ট পেয়েছেন, আপনাদের মনে হয় কষ্ট পাচ্ছেন, এজন্য আমি নিয়ে এসেছি এগুলো নতুন করে।
আবারও নিয়ে আসছে ভাইয়ারা।
এগুলো নতুন,
যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো এত কম দামে আজকে থাকবে।
এগুলো জামা, রন্না, সেমিস, এনার, এগুলো একদম ম্যাচিং এক সেট করা।
ম্যাচিং সেট
হ্যাঁ, জামা থাকবে তিনশো টাকা গজ।
সবগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং, আপনারা ওড়না ফলস সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো জামা থাকবে তিনশো টাকা গজ, তিনশো টাকা গজ।
জামার গজ কত করে থাকবে? তিনশো।
আর রন্না থাকবে দুশো পঞ্চাশ টাকা গজ।
ওড়না থাকবে দুইশো পঞ্চাশ টাকা গজ, জামা থাকবে হচ্ছে তিনশো টাকা গজ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
ফলস তো আমরা সবাই জানি এখন একশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা বলা হয় ম্যাচিং কাজ। ম্যাচিং কাজ বলা মানে ছোট প্রিন্ট তো, এই জন্য ম্যাচিং কাজ বলে এটা।
এই যে কাজের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
আপু এই কাজের যে এত চাহিদা, আমরা মনে করেন কাপড় দিতে পারতেছি না আপু। এই কাজের যে এতটা চাহিদা, মানে ছোট প্রিন্ট, এটা সব কিছু করতে পারে এটা দিয়ে। এটা আপনি লেহেঙ্গা, শাড়ি, সারারা, গারারা, ছোট বাচ্চাদের ড্রেস, বড়দের আলিয়া কাট, নায়রা কাট, সব ধরনের ড্রেস এগুলোতে তৈরি করতে পারে।
সব কিছুই তৈরি করতে পারবেন। অনেক সুন্দর।
দেখেন
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
কাজটা দেখেন, ওয়াও।
ঠিক আছে, আমাদেরকে কালারগুলো দেখায় দিবেন ভাইয়া।
এটার কালার দেখাবো আমি। ফার্স্টে যে দেখাচ্ছি এটা হচ্ছিল গ্রিন কালার, আর এটা হচ্ছিল ইয়েলো কালার।
এটা হচ্ছে ইয়েলো কালার,
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আছে আপু। প্রত্যেক আমি যার যেগুলো কালার দেখাচ্ছি, আমি যেগুলো বডি দেখতেছেন, বডি মানে কি এটা জামা।
ঠিক আছে। জামা,
অনেক কথা বলছেন যে বডি কি, সেটা ভাঙিয়ে দিচ্ছি।
মানে জামার কাপড়টা, হ্যাঁ
যে বডি মানে কি, আমরা এটা যে ইনটেক থান, এটা কিন্তু জামার কাপড়, যেটা আপনি কামিজ করবেন, এটা কি বলা হয় বডি।
আর এটা আজকে এটা আপনাদের জন্য একটা আপনি আমরা এটা দিয়ে দিলাম অফার। আপনি আগেও ভিডিওতে এগুলো দেখেছেন ভিউয়ার্স, এগুলো আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তিনশো পঞ্চাশ করে বিক্রি করছি, সেটাও দিয়ে দিচ্ছি।
এখন সেটা থাকছে মাত্র তিনশো টাকা পার গজ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ছিল, আর এটা ছিল চারশো পঞ্চাশ। আজকের ভিডিওতে এটাও আপনি তিনশো টাকা, আর অন্য থাকবে আড়াইশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে, কালারগুলো দেন ভাইয়া।
ভাই তিনশো দিয়ে দিলাম। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখেন চারশো পঞ্চাশ এটা দিয়ে দিচ্ছি তিনশো টাকা।
দেখেন
এগুলো কিন্তু রন্না আছে আপু।
মানে আজকে একদম উড়াধুরা অফারে।
হ্যাঁ, ওটা ধরা আপা।
এটার কিন্তু বেশ কিছু কালার আছে, আমাদেরকে একটু দ্রুত দেখাবেন ভাইয়া, তাছাড়া ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই আপু, হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আমি একটু শর্টকাটে দেখার চেষ্টা করবো।
আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই দিব, কারণ
আমি লাস্টের দিকে আমি রন্নাতে দেখাবো আপু। আর এছাড়া আমি শুধু আমি কালার দেখাবো, কালারগুলো দেখবেন আপনি ভিউয়ার্স।
জি ঠিক আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, আপনারা এটা জানেন, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
ইনশাল্লাহ ভিউয়ার্স, যারা আপনারা যে শ্যামল স্টোরে যারা আপনারা কিনেছেন, যারা কিনেন, আপনি কিন্তু জানেন যে আমরা কোনো প্রতারণা করি না।
যা দেখবেন সেটাই।
শুধু আমরা না, আমরা এই পেজে আমরা যে কজন যেটা আমরা বিজনেস করি এই লাইন থেকে, আমাদের চ্যানেল থেকে, কোনো কাস্টমারকে কিন্তু বলতে পারবে না যে ভাইদের কাছ থেকে চাইছি একটা আরেকটা দিচ্ছে।
একটা দেখায় আরেকটা দেয়, এরকম কোনো অপশন নাই। লাইটিং এর কারণে অনেক সময় কালার উনিশ বিশ হতে পারে,
আপনি হ্যাঁ, এখানে কিন্তু আরো অপশন আছে আপু, যে ভিডিও কলে দেখে নেওয়ার কিন্তু অপশন আছে, মানে সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা আছে।
ভিডিও কলে দেখার অপশন আছে।
এটা বার করলেন,
দেখেন খুবই সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা বার করলেন
দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই গজ কাপড়গুলো। এগুলোর দাম থাকছে তিনশো টাকা জামার গজ।
তিনশো টাকা গজ, রন্না থাকতেছে দুশো পঞ্চাশ, ফলস থাকতেছে একশো টাকা গজ।
আচ্ছা,
যার যেভাবে ইচ্ছা, আপনি যদি তিন সেট যারা নেবে তার জন্য delivery charge free.
delivery Charge free, তিন সেট নিলে delivery charge free,
হ্যাঁ, combo package, combo package তিন সেট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তিন সেটে আপনি ডেলিভারি চার্জ দিলে আসবে আপনি হচ্ছিল চারশো পঞ্চাশ, সেখানে ওটা ফ্রি।
পঞ্চাশ টাকা ফ্রি। ঠিক আছে, এই যে দেখেন
আচ্ছা আমি একটা ফলস দেখাবো ভিউয়ার্স, একটু হয়তো ভিডিওটা বড় হবে, দয়া করে আপনারা কেউ এটা
ফলস দেওয়ার পরে কিন্তু এই লুকটা আপনারা দেখেন, ফলস দেওয়াতে কিন্তু লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং আরও বেশি সুন্দর লাগছে। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।